দর্শক, একটা রেড চিটাগং ক্যাটেল দেখাই আমি আপনাদেরকে। বেশ সুন্দর, একটু সুন্দর, দামটা কেমন সুন্দর একটু। ভাই কত বলছিলেন যে এটা? একশো পঞ্চাশ কি চাওয়া? কম সম আছে? কত কম আছে? পঁয়তাল্লিশ লাগবে না নিচে নামবে? হ্যাঁ, চল্লিশের মধ্যে দিয়ে দেবেন। ওজনের একটু ধারণা দেন না ভাই, কেমন আছে ওজন?
চার মন থেকে দশ কেজি কম আছে।
চার মন হচ্ছে দশ কম, দশ মন কম আছে।
আজকে বাজারে কত মূল আছে হাইয়েস্ট?
পঁচিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত মূল আছে। চল্লিশে দিয়ে দেওয়ার আশা আছে। দর্শক পঞ্চাশ চাইছে, চল্লিশের মধ্যে দিয়ে দেওয়ার একটা আশা আছে। গ্যাপ, একটা গ্যাপ রাখছে ভালোই। ভালো লাগলে আসবেন হাটহাজারী গরুর বাজারে। প্রতিদিন কি আনবেন এরকম? কতগুলা এরকম কালেকশন কতগুলো আছে
না, আমার তো পালিত গরু দিছে একটা
ঘরে গরু? এটা এরকমই সবগুলো কি এরকম রেট এরকম?
ছোট আছে।
একটু ইয়া তো আছে। আচ্ছা বেশ,
এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্য,
এটা চট্টগ্রামের, যদিও এটা কি এটা কি কি ক্রস আছে নাকি?
এটা নিয়ে আমাদের গর্ব। Red R C C, pure R C C, না কোনো রকমের কোনো ক্রস নাই, এটা কোনো রকমের ক্রস নাই, পিওর আরসিসি।
এটাতে কোনো রকম কোনো ক্রস, Pure R C C. দর্শক, সাথে আমার ভাইয়া আছে, মনে করেন যে একজন বিশেষজ্ঞ বললেই চলে এটার, কেননা উনি এটা নিয়েই আসলে অনেক স্টাডি করেছেন, যার কারণে ওনার একটা এক্সপিরিয়েন্স অন্যরকম।
এটার হচ্ছে যে আটটা পার্ট লাল থাকে, হ্যাঁ, সেজন্য অষ্টমুখী লাল গরু বলে এটাকে, ঠিক আছে। ওটা ওর চোখের বোর লাল হবে, শিং লাল হবে, গরুর রংটা লাল হয়, কিছু কিছু ক্ষেত্রে বাদামিও হয়, পায়ের খুরাটা লাল হবে, লেজের গুচ্ছটা লাল হবে, যৌনাঙ্গটা লাল হবে, এরকম আটটা অঙ্গ লাল হবে।
আচ্ছা ভাই, এক লোক যে কমেন্ট করলো যে কি বাদামি না কি একটা বিষয়ে,
বাদামি হয়, বাদামিটা ওইটা হচ্ছে যে কি, যখন এই গরুগুলা ইনব্রিডিং হয়ে যায়, ইনব্রিডিংটা কি, ইনব্রিডিংটা হচ্ছে যে মনে করো ওর ওর মার সাথে ওকে যদি ব্রিড করা হয় তাহলে ওইটা ইনব্রিডিং বলে, মানে ক্লোজ ফ্যামিলি রিলেটিভসগুলোর মধ্যে যখন ব্রিডিং হয় তখন এটা কি ইনব্রিডিং হয়ে যায়।
হ্যাঁ
তো এরকম যখন হয় তখন জাতটা ঠিক থাকে কিন্তু মানটা একটু কমে আসে, বৈশিষ্ট্যগুলোতে ডিফারেন্স আসি যায়, এটাকে বলে ইনব্রিডিং।
আচ্ছা, এটা তো পিওর, একদম একদম পিওর।
আর এটা একদম পিওর।
তো দর্শক, এই বাজারের পুরো ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চলে আসবেন। এখন থেকে তো প্রতিদিনই বসবে, চাঁদ উঠে গেছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। বাজারটা খোলা একদম রাত্র সারা রাত্র পর্যন্তই চলবে, গভীর রাত পর্যন্ত চলবে। হাসিল মাত্র এক হাজার টাকা করে এখন ঈদ উপলক্ষে। তো ভালো থাকবেন, ফুল ভিডিওর আমন্ত্রণ রইল, চ্যানেল পেজে যেয়ে দেখে আসবেন।